পানি কত পরিষ্কার দেখো,
একদম টলটলা।
টলটলা, ডালিমের রস কয় না, রসের মতো।
বৃষ্টির পানি তো আরো পরিষ্কার হইব। হপায় মনে করো বৃষ্টি বন্ধ হয়েছে না, কয়েকদিন বৃষ্টি বন্ধ হইলে একদম টলটল হয়ে যাবো গা পানি,
হুম, পানি আরো পরিষ্কার হয়ে পানি খাওয়া যাবে, এত ভালো।
তা খাওয়া যাবে না।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। এই নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে দেখেন আমার ছোট্ট পুকুর। আমার অনেক আশা ছিল আমি একটা ছোট্ট পুকুর করব, আল্লাহ আশাটা পূরণ করে দিছে আলহামদুলিল্লাহ। ঠিক না গো?
হুম
আলহামদুলিল্লাহ। এই পুকুরে মানে শেষ দিন যে মাটিগুলি তোলা হয়েছে ওই দিন অনেক বৃষ্টি ছিল, আবার ওই যে যারা মাটি তুলছে তাদের রান্না বাড়া করে খাওয়াইছি, এই জন্য দেখাইতে পারি নাই, মানে যে কতখানি গহীন হইলো এটা দেখাইতে পারি নাই।
হুম না,
এই এই পুকুরটা গহীন মানে আমি যদি নামি আমারও দুই হাত উপর দিয়ে চলে যাবো পানি, ঠিক না?
মোটামুটি আর কি, তুমি তলাই যাইবা।
আমি চলে মানে এতখানি গহীন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পুকুরটা হইলো এই যে একদম স্কোয়ার পুকুর, হ্যাঁ করা হয়েছে।
স্কোয়ার স্কোয়ার করে করা হয়েছে।
তো এই যে পুকুর তো হয়েছে, এই পুকুর হইয়া জমিতেও পানি চলে আসছে।
আর আবার এই যে সাইড দিয়ে আমরা জায়গা রাইখে নিছি, এই যে এই দশ হাত করে রাইখে নিছি সব দিকে।
এইদিকেও এদিকে দশ হাত, ওদিকে দশ হাত, ওদিকে দশ হাত।
হ্যাঁ, সব দিকে
জানি পুকুরের পাড়টা যদি একটু ভাঙাও যায়, জানি অন্য জমিতে না চলে যায়,
না চলে যায়, ভাঙতেই পারে।
ভাঙতে পারে।
আর ভবিষ্যতে আমরা এই জায়গাতে ই করব, পাকার করবো আর কি।
হ্যাঁ, মানে পুকুর পাড়টা একটু পাকার লাগে।
পুকুরের যে পাটটা করে ওইটা করবো মাটি ফেলায়।
হুম, এই যে পুকুরের নামার রাস্তা, এই যে দেখাও,
এটা সিঁড়ি, এটাতে নেমে যাওয়া যাবে একেবারে নিচে।
এই রাস্তা দিয়ে যদি নেমে যায় না আমি ডুবে যাবো ধপ করে, সাঁতরে ওঠা লাগবো।
হুম, আসো সামনে আই গাই। কিন্তু মাটি ফালানোর পরে যে চেকার দিয়েছিলাম, এই বৃষ্টিতে মনে করো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে চেকার, কাইত হয়ে মাটি মুটি লইয়া কাইত হয়ে গেছে। এটা আবার পানি পুনি টানলে তখন আবার ঠিক করতে হইব।
যাই হোক, বৃষ্টি বাদল গেলে আমরা এটা ঠিক করব, আপনাদের সাথে শেয়ার করব। আমি মাঝে মধ্যেই বলি, সব ভিডিওতেই বলি যে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা আমাদের ফ্যামিলির একজন।
দেখো এইখান থেকে পুকুরের পানিটা আরো কত সুন্দর লাগতেছে, একেবারে ঢেউ খেলতেছে, মানে
ফাঁকে থেকে না, সূর্যের সূর্যের কিরণে বোঝা যাইতেছে না এদিক থেকে যদিও, হ্যাঁ তারপরেও দেখাই যে স্যাগার
বাতাসে পানিটা ঢেউ খেলতেছে। তো এখন তো এই যে ছয়টার বেশি বাজে, মানে তারপরও খোলামেলা জায়গা দেখে বাতাস আলো, ঠিক না?
অনেক অনেক বাতাস।
এখন যদি মনে করো দুপুর হয়তো ঠিক গোসল করে যাইতাম এক্ষেত্রে সাতটায়। অনেকদিন হয়েছে সাতটায় গোসল করি না।
বর্ষার পানি হলে এই পানিতে মাছও থাকতো, খালি বৃষ্টির পানি দেখে।
মাছ তো থাকবোই কম বেশি ইনশাল্লাহ, বুঝো নাই? সামনে যদি ছাড়া মাছও হয় ভালো ভালো মাছ ছাড়া যাবো।
হুম অবশ্যই।
তো বেশি বৃষ্টিতে আমাদের আবার একটু সমস্যাও হয়েছে, এই যে এই যে মাটিগুলি রাখার জন্য যে কাজ করাইছিলাম, হ্যাঁ এগুলি
হুম সেকার এগুলো এই যে কাইত হয়ে পড়ে গেছে, মানে মাটি সব বলটা পড়ে গেছে, এই যে এদিকে কাইত হয়ে গেছে গুজে হয়ে।
নিয়ে গেছে, মানে আবারও নতুন করে
তো এগুলো আবার ঠিক করতে হইব।
নতুন করে ঠিক করতে হইব। পুকুর ঘুরে আসলাম, পুকুরটা দেখে অনেক শান্তি লাগলো, আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
হুম
আমাদের ভাই বোনেদের বন্ধুদের কাছে কেমন লাগলো কমেন্টে একটু জানায়েন যে আমাদের ছোট্ট পুকুরটা কেমন হয়েছে।
হুম
আর এই ছোট্ট পুকুরে <laughs> গোসল করার জন্য সবাই দাওয়াত করলাম, ঠিক আছে?
এই পুকুরেই।
হ্যাঁ এই পুকুরে, এই পুকুরে কই না, এই পুকুরে নামলেই তো মনে করো কত পানি। পুকুর তো পুকুরই, ছোট হোক আর বড় হোক।
হুম এই যে দেখাই এই পুরা জায়গাটা এইখান থেকে এই মোটামুটি আর কি এখানে পাঁচ চার পাঁচ শতাংশের মতো আর কি বান্ধ হয়েছে, বাকিটা ওই যে পানি দিয়ে সূর্য ডুবতেছে।
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, দেখি কিছু খাবার আয়োজন করি, বানাই।
তো ওই যে রাতে ভাত আছে, যে ভাত খায় তরকারি খায় খাবে। আর এই যে আমার ননদ আসছে, মানে যে পুকুর পাড়ে গেছি তখন যাওয়ার আগে আমি ফোন দিয়ে গেছিলাম যে আমরা আসছি, আসো, একা একা তো ভালো লাগে না আমার।
ও আমি এসে বললাম বৃষ্টির ভিতরে কই যাই, বাপের বাড়িতে যাই না অনেকদিন ধরে, একটু ঘুরে আসি,
হ্যাঁ আসি তো ভালো হয়েছে আইসা। এখন এই যে দুই ননদ ভাই বউ একটু আনন্দ করে নাস্তা, নাস্তা কি রাতের খাবার, ডিনার।
নাস্তা নাস্তা বানাই। নাস্তা কি রাতের খাবারই। ও
রাতে আমরা ডিনার করব আজকে হলো এই যে ময়দা নিছি, পরোটা বানাবো। আর আমাদের গ্রামের মিষ্টির দোকান থেকে খাঁটি ঘি আনা হয়েছে। আর এখানে চারটা দেশি মুরগির ডিম নিছি, আমাদের বাড়ির পালা মুরগি।
দাও শুরু করে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে এখন হলো ময়দা ছানার জন্য পানি দিয়ে দিলাম, আজকে কড়াইতেই দিলাম, পাতিলে দিলাম না।
ওই হইল
পরোটা কড়াইতেই সেকা দি, মানে
কি
কড়াইটা মাজলে এত সুন্দর হয় না আমার আর কাজ করতে, মানে এটার মধ্যে আর রাঁধতে ইচ্ছা করলাম।
একবারে মনে হচ্ছে রূপার করাই জক জক করতেছে।
রূপার মতো ঝকঝক করতেছে, ঠিক না? আগে তো বুঝি নাই, এখন বুদ্ধিটা পাইছি কি দিয়ে রূপার মতো বানানো যায়, সেই বুদ্ধিতে কড়াই রূপার মতো বানাই ফেলাই।
ময়দাগুলি আমি এখন সেইনে নিলাম, নাও শুরু করে দিই।
হুম, এই যে রাতের বেলা যে ওই যে একটা শব্দ করে না, এটা অনেক ভালো লাগে আমার।
ঝিঝি পোকা হো হো ওইটা শব্দ দিলে বোঝা যায় যে রাত্রি হয়ে গেছে।
রাত হয়ে গেছে, এটা তো শহরে পাওয়া যায় না।
না, এটা শুধু গ্রামেই সম্ভব। আগে বানাই নিয়ে কয়েকটা নে,
বানাও।
তারপরে শুরু করে নি।
শীতের দিনে এরকম চুলার পাশে যে কি ভাল লাগে রে,
তা তো লাগেই, গরমের দিন তো ঘাম বেরিয়ে যায়,
কিন্তু গরমের দিনে কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ কষ্ট হয়। বড় বড় করে বানায় পরোটা, একটু মোটা মোটা করে ভালো, একটা খাইলে পেট ভরে যাবে আমার।
পরোটা একটু এটা বেশি লাগে।
মোটা করে বানাই।
দুই আনছি তো পয়লাটা একটু ঘুরে কম।
ওই এই বেলন ফিরা
হ্যাঁ, এটার ভিতর কি ঘি দিবা না তেল দিমু?
তেলে দাও ঘি।
ঘি দিয়ে শুধু বাইজে নে।
হুম, ওমা,
আল্লাহ মেলা পড়ে গেছে।
আরে এটা হইলো মুখটা বড় তো।
এটা একটা বাটিতে নিলে ভালো হয়।
হুম, হইল।
হইল
কয়েকটা এরকম করে বানাই নি।
হুম,
মনে হচ্ছে আগুন পোহাইতেছি, কিছু তো রাঁধতেছি না।
এইভাবে কয়টা বানাইনি আগে।
হুম, সেকতে সময় লাগবে না বানানো হইতে,
তেল পড়ছে তো তেল লেগে গেল, হোটেলের মতন বানাইতেছি, তেল লেগে গেছে।
হোটেলের মতো।
বিসমিল্লাহ, নেও এটা করে শুরু করো।
হুম, কিছু তো বাজলাম। এই যে হইলো ঘি,
এক নম্বর খাঁটি ঘি।
এটা মুখা খুললে একটা বাসনা শান্তি, এত ভাল লাগে ঘির বাসনাটা।
এই যে আমরা গ্রামের মানুষ না, টাটকা জিনিস খাই, এই জিনিসটা কি সবাই খাইতে পারে?
হুম, ঘি তো মনে করো অনেক রকমই আছে, কিন্তু এটা তো একদম মিষ্টির দোকান থেকে।
গাওয়া ঘি, আগেকার দিনে মানুষের কাছে গাওয়া ঘি মানে গ্রামের
হুম, বাবারে বাসনা দেখে মোমো করতেছে।
বাসনা ঘি বলে কথা।
হুম, বেশি দেওয়া হয়েছে চামিচগুলো তো, ঠিক আছে, বেশি পড়ছে।
হুম,
একদম ডুবা ঘিতে ভাইজা দিলাম, এটা তো বাইরে তোমার বেশি ঘি পছন্দ, আমরা সবাই ঘি পছন্দ। ঘি আর খিচুড়িতে এত মজা।
অনেক ঝরঝরা খিচুড়ি দিয়ে ঘি।
আমার কাছে লেটকা খিচুড়ি দেওয়া লাগে।
তুমি তো আবার লেটকা পছন্দ করো, এর জন্যে
আজকে তাওয়া ব্যবহার করলাম না, শুধু কড়াই।
কড়াইতে বাজো,
হুম, পরোটা খাওয়ার আগে পেটও বেড়ে গেল, মনও বেড়ে গেল।
মন বেড়ে গেল।
তাহলে আর পরোটা খাম কেমনি?
দোষ তো নাকের, নাকে তো বাসনা শুনবো কে?
না না।
এত সুন্দর ঘির বাসনা, পরান বইরা গেল, মন জুড়াই গেল।
কম চাইলে ভাত তাহলে ভাজা ভাত হবে না।
হুম। পরোটা গুলো আমার বানাবো না, এখন কটা সাদা রুটি বানাইছি,
হুম, বানাও বড় তো সাত আটটা বানানো হয়ে
আটটার বেশি।
এই যে পরোটা বানানো হয়ে গেল। এখন তাহলে ডিমগুলি পোস্ট করে নেই।
নেন, আমি এটি বানাই নই।
কি ডিম,
ভিটামিন আছে, দেশি মুরগি
দেশি মুরগি। আচ্ছা, এটা কি আমলেট না মামলেট, কোনটা?
মামলেট
মামলেট, অমলেট না মামলেট না,
অমলেট ওই হলো।
ওই হলো। আমার ছেলেরা না এই যে কুসুমের যে যে এই তরলটা মানে শক্ত করতে মানা করে, তো ওরা কেমনে ওরা কেমনে খায়?
শক্ত করলে ভালো লাগে না, এমনি যে মজা লাগে পরোটা দিয়ে।
আমার কাছে মনে হয় কাঁচা কাঁচা লাগে।
না, ওইটাই খাইতে মজা,
ধরো ধরো দেখা লাগে।
তেমন দিয়ে ভালো।
আজকের পরোটা খাবো হলো মিষ্টি দিয়ে আর হলো ডিম পোচ দিয়ে, ঠিক না? ঘিয়ে ভাজা পরোটা মিষ্টিতে ভালোই লাগবে।
সেই স্বাদ দেবে না।
হুম, ছোট ছোট ডিম দেখে না একবারে ফেল দিছি, এটুকু হইতেছে।
আই দিছে।
খাই দিছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ, বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ। ভিজা বাচ্চাও যত হুদে খাওয়া যায়।
ও
বাসা হয়েছে না?
হুম, খালি বাস না নাকি একেবারে
বাসনা দিছে।
আল্লাহর নিয়ামত হয়েছে একদম, আলহামদুলিল্লাহ বহু মজা। এইবার দিব গেলাম রস মিষ্টি, যেটা রস মিষ্টি। হুম,
ওটা রসমালাই মিষ্টি না, আর একটা হলো রসগোল্লা।
এই অনুভূতিটা বইলা বোঝাইতে পারব না, মানে এই মজাটা যে কি, মানে এরকম এই যে রসের মিষ্টি দিয়া এরকম ঘে ভাজা পরোটা
কি মজা,
সেই মজা,
নিজের হাতে বানানো, নিজেদের হাতে, এটা যে কি স্বাদ মানে
গরম গরম।
অনেক অনেক মজা, অনেক মজা।
বইলা বোঝার মুশকিল, একদম বহু মজা।
আব্বুরে তো ডিম পোচ দিয়ে দিছি, এটা মিষ্টিও নেও।
আর এই যে
একবার তো খাইছে আমার আব্বু।
রসমালাই।
ও একটা রসগোল্লাও খাও।
দেওয়াটা কি দিবা নাকি?
হুম, নাও, সাদা রুটিও আছে।
এই যে
এ মনে করো চার পাঁচ খান খাইলেও সাত মিনিট পোনা।
চার পাঁচ খান।
হ্যাঁ বারে কই যে এবার জম্মের মজা।
পেট ভরবো, মুখ ফিরবো না।
হ্যাঁ বারে হুম, খাইলাম তো মিষ্টি দিয়া, এখন আবার ডিম পোস্ট দিয়ে খাই দেখি
খাও।
এটা দিয়ে কিরকম হইছে। ডিম পোস্ট দিয়ে মজা লাগবে এটা।
আর দেশি মুরগির ডিম বাড়ির।
হম একেবারে রাতের খাউন যা হইল না, এটা জানি কি কও ডিনার না, একেবারে আমরা গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ।
আমরা না মুখ্য করে কি রাত ডিনার আর ফাটাফাটি ডিনার হইল আজকে।
সেই স্বাদ।
তো বন্ধুরা,
ওইটা তো আমার ভাই আমার সাথে ঠাট্টা করে কইল রাত্রে ডিনার কম কি।
তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর বড় না করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ নামাজটা একেবারে ডিনারের পর সবজি ডুবাইয়া খাওয়া।
তো এর জন্য তো ডিনারটা আজকে ভালো হইলো, রাত্রে ঘুমটাও ভালো হইবে না।